জুলাই গণহত্যা সংঘটিত করে গণপ্রতিরোধের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ ও দোসর রাজনৈতিক দলগুলোর মন্ত্রী, উপদেষ্টা ও এমপিদের ফ্যাসিবাদী ঘোষণা করে তালিকা প্রকাশ করে ফ্যাসিবাদ নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থানকারী ছাত্র জনতা। তারা বলেছেন, তালিকাভুক্তদের গ্রেপ্তার করে 7 থেকে 14 বছরের কারাদণ্ড প্রদান করতে হবে, এমনকি তাদের নির্বাচন করার অধিকারও বাতিল করতে হবে। শনিবার সন্ধ্যায় গণ অবস্থানের দশম দিন উপলক্ষে এক তালিকা প্রকাশ করা হয়। তালিকা ঘোষণা করে বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফজলুর রহমান। তিনি বলেন, ফ্যাসিবাদ বিলোপে আমরা এই গণ অবস্থান থেকে পাঁচ দফা দাবি পেশ করেছি। এর দ্বিতীয় দফার আলোকে আমরা আজ ফ্যাসিবাদী মন্ত্রী, উপদেষ্টা ও এমপিদের তালিকা প্রকাশ করছি। ফজলুর রহমান বলেন, 2009 থেকে 2024 পর্যন্ত আওয়ামী রেজিমের মন্ত্রিসভার সব সদস্য ও উপদেষ্টাকে ফ্যাসিস্ট সন্ত্রাসী ঘোষণা করছি। তাদের সবাইকে গ্রেপ্তার ও ফ্যাসিস্ট হিসাবে 14 থেকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়ার দাবি জানাই। যারা উগ্র ফ্যাসিস্ট মন্ত্রী ছিলেন তাদের 14 বছরের কারাদণ্ড হবে। যারা বিতর্কিত নয় এবং তুলনামূলকভাবে কম খারাপ তারা শেখ হাসিনার মন্ত্রিসভায় সদস্য হওয়ার কারণে 7 বছরের কারাদণ্ড ভোগ করবেন। এরা কেউ নির্বাচনে অংশ নিতে পারবেন না, জনপরিসরে, গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে বক্তৃতা করতে পারবে না। বিপ্লবী ছাত্র পরিষদের এই নেতা আরও বলেন, তালিকায় যেসব মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ও উপদেষ্টার নাম রয়েছে, আমরা সবাই তাদের সবাইকে গ্রেপ্তারের ও বিচারের দাবি জানাই। ফ্যাসিবাদের তালিকা প্রকাশের সময় উপস্থিত ছিলেন জাতীয় বিপ্লব পরিষদের সাংগঠনিক প্রধান মোহাম্মদ শফিউর রহমান, সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ, যুগ্ম আহ্বায়ক ডক্টর মোহাম্মদ জহিরুল ইসলাম, সহকারী সদস্য সচিব গালিব ইহসান ও আব্দুস সালাম, সদস্য মাহমুদুল হাসান ফয়সাল। এছাড়াও উপস্থিত ছিলেন বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ, সহকারী সদস্য সচিব আশরাফুল ইসলাম এবং বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক মোহাম্মদ আরিফুল ইসলাম ও সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ আলী প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।